এই বর্ষা, এই পিচ্চি পিচ্চি,
নাম নাই, পিচ্চি পিচ্চি করে ডাকতে শুরু করছে। এবার কি নিয়ে আসছো?
এই যে বেগুন, আজকে এগুলো দিয়ে এমন বড়া বানাবা, মানে বেগুনি বানাবা, যাতে সব সবার বেগুনি ফেল হয়ে যায়।
হুম,
মচমচে স্বাদের বেগুনি বানাবা ইফতারির জন্য।
সবার মধ্যে যদি না হয়, সবার সবাই তো আর সমান না।
হবে না কেন? হবে, অবশ্যই হবে। তুমি তো পাকা রাঁধুনি আমাদের ক্ষেত থেকে।
এইগুলো কোথা থেকে নিয়ে আসলা? এ তুমি আমাদের খেতে গেছিলা একাই?
হুম, তো কাকে নিয়ে যাও?
আমাকে বলে
আমাকে কি কি কোনো মেয়ে আসে ধরে নিয়ে যাবে নাকি?
আমাকে নিয়ে যেতে, আমাকে নিয়ে যেতে একাই চলে গেছে।
না না, আমাকে কেউ নিয়ে পালাবে না। নাও।
এতগুলা লাগে, দুইটা বানালেই তো অনেক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি বেগুনি বানাবো। সামিয়ার আব্বু আমাদের ক্ষেত থেকে বেগুন নিয়ে আসছে, এই যে লম্বা লম্বা বেগুন। এই বেগুনটা দিয়ে আমি আজকে বেগুনি তৈরি করে দেখাবো। বেগুনি আপনারা যে কোনো বেগুন দিয়ে তৈরি করতে পারেন। একটা গোল ঢেপা বেগুন বলে যে, ওই ঢেপা বেগুন দিয়ে করতে পারবেন, আর এরকম লম্বা বেগুন দিয়ে করতে পারবেন। বেগুনি সব ধরনের বেগুন দিয়ে তৈরি করা যায়, কিন্তু এই বেগুনটা দিয়ে বেগুনিটা সব থেকে বেশি ভালো হয় এবং পারফেক্ট হয়, কারণ এটা আমি ছোট ছোট করে পিস করে কাটে নেব এবং এই বেগুনটা লম্বা হয়, ফুলেও তাড়াতাড়ি আর খেতেও অনেক ভালো লাগে। এই জন্য আমি এই বেগুনিটা নিছি। আজকে যে আমি বেগুনিটা তৈরি করব, মানে সবকিছু উপকরণ দিয়ে, বাসায় যে উপকরণগুলো থাকে, তো আজকে এই উপকরণ দিয়ে যে বেগুনিটা তৈরি করবো, বেগুনিটা একবারে পারফেক্ট হবে, মচমচা হবে। তো আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করবেন বেগুনি বানানোর। আপনারা সবাই বেগুনি বানান, কে কিভাবে বানান জানি না, কিন্তু আমি এইভাবে বেগুনি বানাই। আর এইভাবে বেগুনিটা বানাইলে মচমচ থাকে, মনে করেন সারাদিন সকালবেলা বানালে সারাদিনই বেগুনিটা মচমচ থাকবে, চেমসে যাবে না। বাজারে যে বেগুনিগুলো পাওয়া যায় এগুলো অনেক সুন্দর ফুলে ওঠে, এই কারণে এগুলাতে অনেক মেডিসিন দেয়। আমরা এইসব মেডিসিন দিব না, কারণ এইসব মেডিসিন দিলে স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। আমরা মেডিসিন ছাড়াই আজকে তৈরি করব, বাজারের মতো ফুলে উঠবে এবং মচমচে হবে। আমি আজকে সেইভাবে বেগুনি তৈরি করে আপনাদেরকে দেখাবো। বেগুনটা এখন আমি ছোট ছোট করে পিস করে কাটে নিব এবং অনেক পাতলা করে নিব। বেগুনটা কিন্তু পাতলা করে কাটে নিতে হবে। একটা বেগুন আমি তিনটা সাইজ করে নিছি। বেগুনটা আমি এই সাইজে করে নিছি, এর থেকে বেশি বড় করব না, বেশি বড় করলে আবার ভালো লাগবে না দেখতে, এই জন্য আমি এইটুক সাইজ করে নিছি। এখন আমি পাতলা পাতলা করে কেটে নিব। বেগুনের সাইডে যে চামড়াটা আছে এটা আমি ছিলে বাদ দিয়ে দিব। এই যে আমি এটা ছিলে বাদ দিয়েছি, পাতলা করে পাতলা করে ছিলে নিছি, নিয়ে এটা আমি এখন বাদ দিয়ে দিব। মাঝখানের যে অংশটা আছে আমি শুধু ওইটাই দিব। আর আমার বেগুনটা কিন্তু অনেক কুচি আছে, এই বেগুনটা অনেক পারফেক্ট বেগুনই হবে।
এই যে দেখুন, অনেক পাতলা করে কেটে কেটে নিছি আমি, সবগুলো একই সাইজে পাতলা করে কেটে নিতে হবে। বেগুনিটা আমি কাটে নিছি অনেক পাতলা পাতলা করে। এই যে বেগুনটা কাটে নিছি পাতলা পাতলা করে, তারপরে পানির মধ্যে ভিজাই দেওয়ার লাগবে। পানিতে ভিজাই না দিলে বেগুনটা কালো হয়ে যাবে। বাজার থেকে হোক বা নিজের ক্ষেতের বাসারে হোক, যে বেগুনিগুলো যদি কাটে ভাবে ভিজায় রাখা যায় তাহলে ওই যে সবজির মধ্যে যে সার বিষ থাকে, এই সার বিষের সার বিষটা বের হয়ে যায় আর বেগুনটা কালো হবে না ভিজায় রাখার কারণে। এখানটা নিয়ে নিব প্রথমে আমি বেসন। বেসনটা আমি পরিমাণ মতো নিব। আর বেসনটা কিন্তু প্রথমে আগে টেকে নিতে হবে, তাহলে যে ভিতরে দানা দানা থাকে এই দানাগুলো চলে যাবে। ভালো, আমি এই বেসনটা কিন্তু টেকে রেখে দিছি, আর টেকে রেখে দিলে তাড়াতাড়ি মিশে যাবে, কোনো দানা থাকবে না। আমি বাসায় যে মশলাটা খাই আমি সেখানে আমি এখানে সেই মশলাগুলাই নিছি। তো আপনারা যেগুলা মশলা বাসায় খান সেগুলা মশলায় আপনারা নিতে পারবেন। প্রথমে আমি দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপর দিব স্বাদ মতো লবণ। লবণটাও পরিমাণ মতো দিতে হবে, লবণটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর এখানে আমি নিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। এখন এই আদা রসুন বাটাটা সম্পূর্ণ দিয়ে দিব। তারপর দিয়ে দিব আমি বেকিং পাউডার। এখানে আমি এক চামচ বেকিং পাউডার দিব। বেগুনে বেগুনিতে কিন্তু অনেক ধরনের মশলা দেওয়া যায়। আমি সাধারণত বেশি কোনো মশলা দিই না, শুধু এই দুইটা মশলা দিয়েই তৈরি করি। বাজারে যে বেগুনি পাওয়া যায় এখানটা কিন্তু অনেক ধরনের মেডিসিন বা অনেক ধরনের মশলা ইউজ করে ব্যবহার করে। তো আপনারা চাইলেও ব্যবহার করতে পারবেন গরম মশলা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মাংসের মশলা, মানে যত মশলা দিবেন তত স্বাদটা বাড়বে। কিন্তু এইভাবে তৈরি করলেও বেগুনিটা অনেক ভালো হবে, খেতে অনেক ভালো লাগবে আর মুচমুচে থাকবে। এই জন্য আমি বেশি মশলা ইউজ করব না। মশলাগুলো আমি এভাবে ভালোভাবে মাখিয়ে নিছি, সবগুলো আমি ভালোভাবে মিক্স করে নিছি। নেওয়ার পর আমি এখন এখানে মানে অল্প পরিমাণে পানি দিব, আস্তে আস্তে অল্প করে, যেন আমার ডোটা ভালোভাবে পারফেক্ট হয়। এই জন্য একবারে অনেকটা পানি দেওয়া যাবে না, পানিটা আস্তে আস্তে দিতে হবে। এখানে আমার আরেকটু পানি খাবে। পানি দিয়ে এটা ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিতে হবে, যেন কোনোখানে দোলা বেঁধে না থাকে। ভালোভাবে মিশানোর পর দেখতেছি ডোটা আমার অনেকটা গাঢ় হয়ে গেছে, আর একটু পরিমাণে পানি দেব। ডোটা আমার ভালোভাবে মিক্স করা হয়ে গেছে, এই যে দেখুন ডোটা পারফেক্ট হয়েছে কিনা বোঝার একটাই কারণ, এই যে আমি প্রথমে এখানে আঙুলটা দিয়ে দিব। দেখুন আমার আঙ্গুলের চারপাশে অনেক সুন্দরভাবে ডোটা লাগে গেছে। তো এতে বোঝা যাচ্ছে যে আমার ডোটা অনেক পারফেক্ট হয়ে গেছে। এভাবে আগে চেক করে নেবেন।
বেগুনি পারফেক্টভাবে না ফোলার দুইটা কারণ। প্রথম কারণ হচ্ছে ডোটা ভালোভাবে না হওয়ার কারণ। এটা ভালোভাবে যদি হয়ে যায়, পারফেক্ট হয়, তাহলে বেগুনিটাও সুন্দর ফুলবে। আর দ্বিতীয় কারণ হচ্ছে এই কড়াই। কারণ অনেকে হচ্ছে যে ফ্রাই প্যানে হচ্ছে বেগুনি তৈরি করে, ফ্রাই প্যানে কিন্তু তেলের পরিমাণটা কম হয়ে যায়, এই কারণে বেগুনি ফুলে না। ফ্রাই প্যানে কিন্তু বেগুনি লাগে যাওয়ার কারণ একটাই, ফ্রাই প্যানটা হচ্ছে ছড়ানো, এটাতে তেলের পরিমাণটা বেশি লাগে, আর অল্প তেল দিলে এটা নিচের বেগুনিটা লাগে যায়, এই কারণে ফুলে না। আর এই ধরনের কড়ার কড়ার মধ্যে তেলের পরিমাণটা কম থাকলেও কিন্তু বেগুনিটা সুন্দর ফুলে ওঠে, কারণ এটা হচ্ছে অনেকটা খাল থাকে, তেলটা তেলের পরিমাণটা কম থাকলেও বেগুনিটা নিচে লাগে থাকে না, আর বেগুনিটা অনেক সুন্দরভাবে ফুলে ওঠে। এটাতে তেলের পরিমাণটা কম হলেও চলবে, আর ফ্রাই প্যানে কিন্তু তেলের পরিমাণটা অনেকটাই লাগবে। মোট কথা হচ্ছে তেলের স্তরটা বেশি লাগবে, যেন বেগুনিটা তেলের উপরে ভেসে থাকে, নিচে বেগুনিটা যেন লাগে না যায়। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিব পরিমাণ মতো। একে একে বেগুনি আমি হচ্ছে গোলাটাতে দিয়ে দিব। আমি দেওয়ার সাথে সাথে উল্টায় দিব যেন দুই পাশে ভালোভাবে ফুলে ওঠে। অনেক সুন্দরভাবে ফুলে উঠছে। এই যে দেখুন, তেলটা ঝরে যাচ্ছে। এই যে দেখুন, দুই সাইডে অনেক সুন্দরভাবে ফুলে উঠছে আর অনেক মচমচে হয়েছে। আমি যে উপকরণ দিছি সে উপকরণ দিবেন, আর আমি যে যে নিয়মে বলে দিছি ঠিক সে নিয়মে বানাবেন। আর সব থেকে মেইন হচ্ছে বেগুনের সাইজটা। যেহেতু আমার খেতে এর থেকে বেশি চওড়া বেগুন নাই, এই জন্য আমার এক একটা এক এক রকমের সাইজ হয়ে গেছে। তো আপনারা সবসময় পারফেক্ট সাইজ নেবেন। পারফেক্ট সাইজ নিলে বেগুনটা দেখতে অনেক ভালো হবে, সাইজটা অনেক ভালো আসবে। তো এইভাবে আপনারা বেগুনি তৈরি করে দেখাবেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।